আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ চলে আসলাম সন্তেষপুর ফরেস্টের অফিস। প্রাকৃতিক যে এত সুন্দর সেটা জানতাম না যদি এখানে না আসতাম। এখানে এসে দেখি বানরের মেলা। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এক বন্য প্রাণী, তারা অতি তাড়াতাড়ি মানুষের সাথে মিশে যেতে পারে। এই সেই সন্তেষপুর ফরেস্টের অফিস। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ বানর দেখার জন্য আসে। আপনি যদি প্রাকৃতিক প্রেমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। এই বনের ভিতরে এমন একটি সুন্দর জায়গা যা আপনার মন মুগ্ধ করে দিতে পারে। এখানে এখন মানুষ নাই, কারণ 2 দিন পরে কুরবানি। এখন সবাই কুরবানির গরু কেনার জন্য ব্যস্ত। ঈদের দিন কীরকম মানুষ হয় আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। আশা করি এখানে আসলে আপনাদের ভালো লাগবে। কত সুন্দর প্রাকৃতিক গাছপালা, আঁকাবাঁকা কাঁচা রাস্তা মন মুগ্ধ করার মতো। এই বনটি ফুল ফলে ভরা। আঁকাবাঁকা কাঁচা রাস্তা ধরে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।